যে জানে নাই তার অপরাধ হবে দুইটা। তার অপরাধ হবে কয়টা বলেন? দুইটা। দুইটা। এখন বলছি এটা আবার কি কইলেন নাকি? চিন্তা করলেও কিছু করার নাই। অপরাধ দুইটা কেন হলো? এক নম্বর অপরাধ সে জানে নাই। কেন জানেন নাই? এটা সম্পর্কে জানেন নাই কেন? জানেন নাই। বিষয়টা বুঝতে পারছেন? এটা যে হবে এরপরে জানেন তো নাই এরপর মানে। কয়টা হলো অপরাধ? দুইটা। দুইটা। আপনি জানলে জানেন নাই, মানেন কিভাবে? এজন্য জানতেও হবে, মানতেও হবে। মানতেও হবে। বলতেছে যে এই কথা বলাই জানার চেয়ে কামিয়াবি বেশি। এই কথা বলার নাই। এটা হলো কি জানতেও হবে, মানতেও হবে। তাহলে আমাকে কোরআন দেওয়া হয়েছে জানার জন্য, এই অনুযায়ী আমল করার জন্য, এই অনুযায়ী আমলকে বাস্তবায়ন করার জন্য কোরআন নাযিল হয়েছে। এটা এরকম না, রাখছি, বাস করে থাক, এখানে থাক, বরকত থাকবে ঘরের মধ্যে, কচু থাকবে, কচু, বরকত তো দূরের কথা, কচু থাকবে। বলতেছে যে এটা হলো আমাকে দেওয়া হয়েছে এই আমার দিকে। বিষয়টা বুঝতে পারছেন? কথা এটা আমার দিকে একটা ক্যাটালগ মানে একটা সিরিজ কিনেছে অথবা একটা মোবাইল কিনেছে, দেখবেন যে ওটা একটা বই দেওয়া থাকে, কি দেওয়া থাকে, ছোট্ট একটা বই দেওয়া থাকে, বইটা কি উদ্দেশ্যটা কি? এই বইটা দেওয়া হচ্ছে আপনি এই বইটা চালাইলে এটা থাকবে, অথবা কিভাবে চালাইলে যাবে, এটার একটা ক্যাটালগ দেওয়া আছে। বলতেছে একটা মানুষের জীবন চালাইতে হবে পুরা ক্যাটালগের মধ্যে দেওয়া আছে। বুঝতে পেরেছেন? আচ্ছা আচ্ছা, আসি আমরা দেখি বান্দা কারা। এটা কোরআনের ভাষাই আমরা আমাদের ভাষায় জানার দরকার নেই। আল্লাহ তাআলা কি বলেন? দেখেন আল্লাহ তাআলা বলছেন,
তাবারাক তাআলা জাআলা ওয়া জাআলা সিরাজা ওয়া কমারা।
আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য কি বানাইছেন? তারা বানাইছেন, তারকা। কে বানাইছেন এটা? আল্লাহ বানাইছেন। না বানাই আর আমি বানাইছিলাম কোনদিন? ঘর বিল্ডিং যেরকম বানাই, কোনদিন কি বানাইছিলাম নাকি? তারাটাও বানাই দিয়া এরকম হইছে না? তাহলে কে বানাইলো এটা? আল্লাহ বানাইছে। বুঝতে পারছেন? এরপরে
জাআলা সিরাজা
এরপরে একটা সূর্য বানাইছে। সূর্য কি করে? পুরা পৃথিবীকে আলোকিত করে, পুরা পৃথিবীকে কি করে? আলোকিত করে। যে এই কে বানাইলো? আল্লাহই বানাইছে। এইখানেও যাই আমি নাই, কোন আর্কিটেকচারকে পাঠাই নাই, কোন বিজ্ঞানীকে করি নাই,
কোন দার্শনিক
সুশীল সমাজ যে যাও ওটার রং করে দিয়ে এসো, আজকের কত বছর হয়ে গেছে, ঠিক আছে, এখন করা দরকার, রিপেয়ার করা দরকার, দাও নাই, এরকম কথা বলা লাগছে কাউকে।
সমাজ
তাহলে কে এটা? আল্লাহ নিয়ন্ত্রণ বলেন, আল্লাহ নিয়ন্ত্রণ। ঠিক তো ঠিক। আল্লাহ তাআলা ওয়া ওয়া কামারা, আল্লাহ তাআলা আলোক উজ্জ্বল চন্দ্র বানাইছেন। কি বানাইছেন? আলোক উজ্জ্বল চন্দ্র। চিন্তা করা যায় যে আমার কাছে এত ভালো লাগে যখন ওই চন্দ্রটা কি হয় আপনার একবারে সুন্দর চন্দ্র যেটা একবারে গোল হয়ে প্লেটের মধ্যে ওই সময় পারে সমুদ্রের পারে হেঁটে দেখে মজা লাগে, মজাই মজাই এত সুন্দর লাগে কল্পনার বাইরে। কিভাবে আল্লাহ তাআলা করলেন? আজ পর্যন্ত আমাদের হয় নাই, হাত দিতে হয় নাই, আজ পর্যন্ত রং করতে হয় নাই, রিপেয়ার হয় নাই, করতে হয় নাই। আরে মানুষের বানানো যা আছে সব কিছুতেই হাত দেওয়া লাগে। এমন কোন বিষয় আছে যেটা হাত দেওয়া লাগে নাই? সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, যেটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ সেটা হচ্ছে টাইটানিক জাহাজ। আমরা জানি সকলে। এই টাইটানিক সাধারণ খণ্ড দিয়ে কি করছে? ধ্বংস করছে। যে তোর ওই জাহাজের চেয়ে আমার বড় খণ্ড আরো বেশি। তো এই জন্য এগুলা হলো আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন। ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহারা খিলফা লিমান আরাদা
এরপরে আল্লাহ বলতেছেন যে এরপরে তোমাদের জন্য আমি রাত এবং দিনকে কি করছি? বানাইছি নিদর্শন। রাত এবং দিনকে আমি কি হিসাবে বানাইছি? নিদর্শন হিসাবে বানাইছি। এটা তাদের জন্য যারা আমি স্মরণ করে এবং আমার কৃতজ্ঞতা আদায় করে। যারা আমি আল্লাহ করে আমি আল্লাহ করে এবং কৃতজ্ঞতা আদায় করে। দেখেন এই কথাগুলো বলে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিচ্ছেন। প্রথমে কি দিচ্ছেন বলেন? আল্লাহ তাআলা নিজের পরিচয় দিচ্ছেন যে আমার ক্ষমতা এরকম, তা প্রত্যেকটা জায়গায় নিজের পাওয়ার বলছেন, এরপর বিষয়গুলো নিয়ে আলোচনা। এরপরে বলতেছেন আল্লাহ তাআলা ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা এই যে বান্দাদের বলা শুরু করছে, এক নম্বর সিফাত যে আল্লাহ খাঁটি বান্দা, এর এক সিফাত আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বলতেছে এরা দর্প ধরে হাঁটে না, অহংকার করে হাঁটে না, বলতেছে নিরাবিলি হাঁটে, মাথা নিচের
ঝুঁকাইয়া নরমভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা ছিল। যখন আল্লাহ রাসূলের অবস্থা হাঁটতেন হাঁটতেন এমন ভাবে হাঁটতে মনে হইতো যে কেউ পাহাড়ের উঁচু থেকে নিচের দিকে নামতেছে, হ্যাঁ বলতেছে উঁচু থেকে নিচে নামলে যেরকম হয় ওই রকম ভাবে আল্লাহ রাসূল পুরো জমিনটা হাঁটাচলা হাঁটাচলা হাঁটাচলা। তাহলে এইখানে আল্লাহ তাআলা সিফাতটা বলছেন, সেই সিফাতটা কি বলেন?
আল্লাযীনা ইয়ামশুনা আলাল
যখন জমিনের মধ্যে হাঁটে কি করে না, হাঁটে না, হাঁটে না, অহংকার বশত হাঁটে, ভাবে হাঁটে, স্বাভাবিক ভাবে হাঁটে, কাউকে বুঝাইতে চায় না যে আমি এটা, আমি এটা, আমি সেটা।
নরম
এক নম্বর সিফাত, ভালো করে মনে রাখবেন এগুলো। তাহলে একজন খাঁটি বান্দা সিফতটা কি বলেন তো?
বুঝেন নাই আপনারা?
বলতেছে যে
খাঁটি বান্দাদের এক নম্বর সিফত হচ্ছে এরা
বলতেছে রাস্তা দিয়ে হাঁটবে, নরম
হাঁটবে, করে হাঁটবে না,
নরম হয়ে হাঁটবে। এক নম্বর সিফত কি বলে?
নরম
হয়ে হাঁটা, রাস্তার মধ্যে দর্প করে না হাঁটা, নরম হয়ে। বিষয়টা বুঝতে পারছেন?
এক নম্বর এবার আসি ওয়া ইজা খাতাবাহুল জাহিল
সিফাত। দুই নম্বর সিফাত। যখন মানুষ তর্কে লিপ্ত হয়, তখন তারা বলে
বিতণ্ডায় লিপ্ত হয়, সালাম আলাইকুম ভাই, আপনি তাহলে এখন আমারে আমার
আপনি যেটা বলছেন তর্ক বিতর্ক হয় না, লিপ্ত হয় না,
মারামারি তো অনেক পরের কথা,
তর্কে বিতর্কে লিপ্ত হওয়া এইটাও আল্লাহ
নিষেধ করে দিয়েছে। কোন তর্ক
বিতর্ক চলবে না।
বুঝতে পেরেছেন যেটা আছে
কথা? সে মেনে যাও, যেটা আছে যেভাবে আছে এটা হলো কাজ, অন্য কোনো কাজ নেই।
কাজ হলো যেভাবে আছে তাহলে এক সিফাত পাইছি,
নম্বর এরা রাস্তায় হাঁটবে তখন হাঁটবে,
হাঁটবে স্বাভাবিক দর্প করে হাঁটবে না, অহংকার যেরকম
যেরকম বশত হাঁটবে না, নরম হয়ে হাঁটবে, বুঝে না
যাতে মানুষ বুঝে অনেক
তাওয়াজু।
এক নম্বর।
আর দুই নম্বর হলো
আর যখন এরকম হয়
যে যদি কোনো এরকম তর্কে লিপ্ত হতে চায়, ঠিক আছে, আমাকে যাও, মারামারি
বাকবিতণ্ডাকারী তার সাথে ভাই ঠিক আছে, তুমি থাকো, আমাকে তোমার সাথে আমি মারামারি করতে এখানে আসিনি,
তোমার সাথে ঝগড়া করে নাই, আসি নাই,
ঝগড়া এখানে আসছি
আল্লাহর কথা মেনে থাকো, এটা করবা, কিছু আসবে না।
পৌঁছানোর জন্য আলহামদুলিল্লাহ, না মানলে কপাল তুমি আমার করবা, আমার
তাহলে দুই নম্বর
কি বলেন?
যখন তর্কে লিপ্ত হবে,
কেউ তার সাথে লিপ্ত হবে,
লিপ্ত হবে।
আল্লাহ আল্লাহ। আচ্ছা, তিন নম্বর
বলেই আমি শেষ করে দিচ্ছি। তিন নম্বরটা হলো
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
এবং তিন নম্বর সিফত হবে, তিন নম্বর গুণ হবে, তিন নম্বর গুণটা হবে কি?
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। অর্থাৎ তারা রাত্রি অথবা কিয়দংশ এরা তাহাজ্জুদের মধ্যে লিপ্ত থাকবে।
কিসের মধ্যে লিপ্ত থাকবে বলেন?
তাহাজ্জুদের মধ্যে লিপ্ত থাকবে।
আল্লাহ প্রশংসা করবে, আল্লাহ করবে, আল্লাহ করবে,
না বলতে আল্লাহ আল্লাহ
গুনাহগারি করবে।
তাহলে এই তিন নম্বর সিফত পাইলাম। কয় নম্বর? আরো আছে, আরো আছে, সামনে আছে। এক নম্বর সিফত যখন রাস্তা দিয়ে হাঁটবে
কি ছিল? তখন নরম ভাবে হাঁটবে।
তখন কি হবে? হাঁটবে বলে?
নরম ভাবে হাঁটবে। এক নম্বর সিফত।
দুই নম্বর বলতেছেন যখন তাদের তারা কি করবে না, যাবে না, হবে না, তখন তারা কি বলবে?
আল্লাহ তাআলা তর্কে লিপ্ত হবে করতে যাবে না, হবে না। ভাই
ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনার খুশি হোক, আল্লাহ হোক, আল্লাহ সঠিক দান করুক, বাস এই পর্যন্ত বলে
বুঝে আসছে? দুই নম্বর। এবার আসি কাজ। তিন নম্বর কাজ হলো
যখন তারা রাত্রি যাপন করবে,
যখন তারা কি করবে?
করবে রব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, সিজদা অবস্থায়, দাঁড়ানো দাঁড়ানো অবস্থায়,
তখন রবের সিজদা দাঁড়ানো তাহাজ্জুদ নামাজ কি পড়বে?
তাহাজ্জুদ।
কয়টা গুণ পাইলেন বলেন? তিনটা গুণ।
তিনটা গুণ।
এক নম্বর কি? রাস্তার মধ্যে হাঁটা যাবে না। এক নম্বর।
যদি আমি আল্লাহর বান্দা হতে চাই, আর যদি না হতে চাই
সেটা মাসলা ভিন্ন। তাহলে এক নম্বর হলো হাঁটা যাবে না,
হাঁটা যাবে না, অহংকার করে অহংকার হবে না, হাঁটা যাবে না। এক নম্বর।
দুই নম্বর হলো
দুই নম্বর হলো মানুষের
যখন সাথে বিতর্কে লিপ্ত হবে,
তখন সে তর্ক করতে না যাবে। দুই নম্বর। আর তিন নম্বর হলো
রাত্রে
সময় রাত্রিতে কাটে। এই কয়টা হলো বলেন? আরো আসবে। বাকি আমাদের এই বিষয় মনে না, জানা না থাকে তাহলে আগে তো জানতে হবে, জানা ছিল না,
কীভাবে বলেন? হয়তো এতদিন সামনে আরো আলোচনা।
জানলে না
কি করতে পারবেন? মানতে পারবেন।
আল্লাহ তাআলা
প্রত্যেককে এই কথাকে বোঝার এই অনুযায়ী আমল করার দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।